হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বলেন, কোন মানুষ পরিপূর্ণ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। ভালো করে শুনবেন, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নাকি আপনার নিজের সন্তানের চাইতে, মার চাইতে, বাবার চাইতে, দুনিয়ার কোন মানুষের চাইতে আল্লাহর নবীকে ভালো বেশি না বাসবেন। আপনি যখন নাকি পরিপূর্ণ মুমিন হতে চান তাহলে আপনার মধ্যে এই গুণটি থাকা লাগবে। যখন নাকি আপনি দেখবেন দুনিয়াতে আপনার সন্তানের চাইতে, মার চাইতে, বাবার চাইতে যখন নাকি আল্লাহর নবীর প্রতি ভালোবাসা বেশি হবে, ওই সময় আপনি মনে মনে ভাববেন যে আপনি একজন পরিপূর্ণ একজন মুমিন। আপনি পরিপূর্ণ যখন নাকি মুমিন হতে চান, যখন অনুভব কখন করবেন? যখন নাকি দেখবেন নিজের সন্তানের চাইতে, পৃথিবীর প্রত্যেকজন মানুষের চাইতে, আপনার নিজের সন্তানের চাইতে, মার চাইতে, বাবার চাইতে আল্লাহর নবীকে বেশি, আল্লাহর নবীর উপরে যখন নাকি বেশি মায়া হয়ে যাবে, ওই সময় ভাববেন যে আপনি একজন পরিপূর্ণ একজন মুমিন। আল্লাহর নবীরে ভালোবাসেন তো? কারা কারা বাসেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহর নবীরে ভালোবাসেন? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করে নেক, সবাই পড়ে আমিন। কিন্তু কেমন করে ভালোবাসেন? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা তারা কেমন করে ভালোবাসতেন? হয়তো তাদের মতো আমাদের ভালোবাসা হয় না, হয় কি?
আসসালামু আলাইকুম।
কেমন করে তারা ভালোবাসতেন, কেমন করে ভালোবাসবেন? হয়তো আপনারা হয়তো এখন শিক্ষা গ্রহণ করতে পারতেছেন না, যারা নাকি আপনাদের সন্তান আছে, সন্তানদেরকে কেমন করে আল্লাহর নবীকে চেনাবেন, আল্লাহকে চেনাবেন, ওইগুলো জানা দরকার আছে না ভাই?
জি হুজুর, যাবেন।
ওইগুলো সন্তানদেরকে কেমন করে মানুষ করবেন, কেমন করে আল্লাহর রাস্তা দেখাবেন, ওই জন্য আমি আপনাদের সম্মুখে কিছুক্ষণ আগে সূরা লুকমান থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম। কোরআন শরীফের একটা সূরা, ওই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালাম তেনার সন্তানদেরকে যে নসিহতগুলো করত, তার মধ্যে থেকে কিছু নসিহত আপনাদেরকে আমি বলে দেব ইনশাআল্লাহ। যারা বাবা আছেন, যারা সন্তান আছেন, তাদের হয়তো ফায়দা হবে যদি ভালো করে শোনেন। সূরা লুকমান থেকে কিছু আলোচনা করব, সবাই পড়ে ইনশাআল্লাহ। ওই জন্য আল্লাহর নবীকে কেমন করে চেনাবেন? বুখারীর বর্ণনা, হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন 12 বছরের একজন বালক সাহাবী, ছোট্ট একজন সাহাবী ছিলেন, 12 বছরের সাহাবী। কয় বছর? জোরে বলেন। 12 বছরের একজন বালক সাহাবী কেমন করে আল্লাহর নবীকে ভালোবাসতো, বুখারীর বর্ণনা। ওই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট মানুষ ছিলেন, তেনার বাবা মা অনেক গরিব ছিলেন, গরিব ঘরের একজন সন্তান ছিলেন। ওই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে 3 দিন হয়ে যায় ওই ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা নাই, ঘরের মধ্যে চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। ওই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই 12 বছরের একজন বালক সাহাবী তার মাকে ডাক দিয়ে বললেন, ও মা, আজকে আমাদের ঘরের মধ্যে 3 দিন পার হয়ে যায়, ঘরের মধ্যে চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, আমার তো পেটের মধ্যে অনেক ক্ষুধা লাগছে, কারণ আমি তো একজন ছোট্ট মানুষ, আমার পেটের মধ্যে অনেক ক্ষুধা, আমার সন্ধ্যা হয়তো আমাকে কিছু খাবার জন্য দেও। তালহার মা ডাক দিয়ে বলে, ও বাবা, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা নাই, ধৈর্য যদি ধরেছে আরেকটা দিন ধৈর্য ধরা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘরের মধ্যে খাবার ব্যবস্থা করে দিবে। ওই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আবার মার কাছে গেলেন, ও মা, আজকে আমাকে খাবার দাও, আজকে তো 4 দিন ধরে আমি উপাস।
তালহার মা তালহাকে বললেন, ও বাবা তালহা, আজকে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা হয় নাই, কোনো খাবার জোগাড় হয় নাই। বাবা তুমি যদি ধৈর্য ধরেছো, যদি তোমার পেটের মধ্যে অনেক ক্ষুধা, অনেক খিদা লেগেছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি আল্লাহর নবীর দরবারে চলে যাও, বিশ্ব নবীর দরবারে চলে যাও। আল্লাহু আকবার বলেন। যদি তোমার পেটের মধ্যে অনেক ক্ষুধা, তাহলে তুমি আল্লাহর নবীর দরবারে চলে যাও। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা তিনি হয়তো মনে মনে ভাবছেন যে বিশ্ব নবীর দরবারে, আল্লাহর নবীর দরবারে হয়তো এখানে কোনো দাওয়াতের ব্যবস্থা করেছে, কোনো খাবার ব্যবস্থা করেছে, ঠিক না?
ভালো করে ভিডিও করেন, আঙ্গুর দেবেন না।
খাবার ব্যবস্থা করেছে, তার জন্যই তো বাড়ি ওইদিকে আল্লাহর নবীর দরবারে যাইতে বলছে, ঠিক না? নাই? কিন্তু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা তার মাকে জিজ্ঞাসা করলেন, ও মা, বিশ্ব নবীর দরবারে, আল্লাহর নবীর দরবারে কেউ এখানে কোনো খাবার ব্যবস্থা করেছে, কোনো দাওয়াতের ব্যবস্থা করেছে? তালহার মা তালহাকে বললেন, ও তালহা, বিশ্ব নবীর দরবারে কোনো খাবার ব্যবস্থা করে নাই, তাহলে কেন এখানে যাইতে বললা? তালহার মা সন্তানকে ডাক দিয়ে বললেন, ও বাবা, এই বিশ্ব নবীর দরবারে এই জন্য যাইতে বললাম, আল্লাহর নবীর এত সুন্দর চেহারা, আল্লাহর নবীর এত সুন্দর নুরানি চেহারা, এই বিশ্ব নবীর চেহারা যদি তুমি একবার দেখতে পারো তাহলে তোমার পেটের খিদা তোমার মিটিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এত সুন্দর চেহারা, এই সুন্দর চেহারাকে আল্লাহর নবীকে হয়তো আমরা দেখতে পারি নাই, দেখতে পারছি? স্বপ্ন যোগে দেখেন মনে কর প্রতিদিন, না দেখেন না? কারা কারা দেখছেন এখানে? দেখেন নাই? দেখার ইচ্ছা আছে? অনুভব করেন শুধু। যে নবীর চেহারা দেখলে নাকি পেটের খিদা মিটিয়ে যাইত, তাহলে কি সাধারণ সুন্দর ছিল না? অনেক বেশি পেটের খিদা মিটিয়ে যায়। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা মার কথা শুনে পরের দিন সকালবেলা দেরি করলেন না। তালহার মা তালহার বাবাকে বললেন, ও বাবা, তুমি আমাকে বিশ্বনবীর দরবার নিয়ে চলো, আল্লাহর নবীর দরবার নিয়ে চলো। ওই বিশ্বনবীর দরবার আমি যাব, আল্লাহর নবীর চেহারা দেখবো। এত সুন্দর চেহারা, মা যদি বলছে তাহলে কি সন্তানরা যাবে না? যাবে। কারণ সন্তানগুলো তো অনেক ভাগ্যবান সন্তান ছিল। একজন সাহাবী ছিল, 12 বছর ছোট্ট সাহাবী। ওই জন্য তখন পরের দিন সকালবেলা তালহার বাবার সাথে আল্লাহর নবীর দরবারে গেলেন। বিশ্ব নবীর দরবারে যাওয়ার পরে দেখে যে দুনিয়ার সাহাবীরা আল্লাহর নবীর কথা শোনার জন্য হাজার হাজার সাহাবীরা ওইখানে ভিড় করতেছে। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা একজন তিনি ছোট্ট মানুষ ছিলেন, যখন তা আসতে একটু দেরি হয়ে গেছিল, দেরি হওয়ার জন্য হয়তো পিছনে ছিল অনেক দূরে, আল্লাহর নবীর চেহারা দেখতে পারেন না, এমনিতে ছোট মানুষ, আর দূরে দাঁড়াইছে, দেখতে পারবো কি? চেহারা দেখতে পারবে? আগে তো হয়তো পর্দার মধ্যে দেখা গেছে না, পর্দা ছিল না আগে? নাই, আসিল না? দেখছেন? আসিল না? দেখছেন? ওই সময় হয়তো কোনো পর্দার ব্যবস্থা ছিল না, দূরের থেকে যখন নাকি দেখতে পারেন নাই, তালহা তালহার বাবাকে বলে, ও বাবা, আমি হয়তো ছোট্ট মানুষ, অনেক দূর থেকে আল্লাহর নবীর চেহারা দেখতে পারি না, তুমি আমাকে একটা কাজ করো, তোমার কাঁধের মধ্যে আমাকে উঠিয়ে নাও, ঘাড়ের মধ্যে আমার উঠায় নাও। ঘাড় কোন না কাঁধ কোন?
দুটোই বুঝেন না? মাশাআল্লাহ। কাঁধের মধ্যে উঠিয়ে নিলেন তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছরের সন্তানকে। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধের মধ্যে উঠে আল্লাহর নবীর কিছু সময় কথা শুনে হঠাৎ করে তিনি কান্না শুরু করলেন। যখন কান্নায় যখন নাকি চোখের পানি তালহার বাবার কাঁধের মধ্যে পড়ে, গায়ের মধ্যে পড়ে, হয়তো তালহার বাবা সন্দেহ করে আমার সন্তানের কি যেন খিদা লাগছে। তালহাকে ডাক দিলেন, ও বাবা, তুমি কেন কেন কান্না করতেছো? তোমার কি অনেক খিদা লেগেছে? তোমার কি পেটের মধ্যে অনেক ক্ষুধা লেগেছে? তালহা ডাক দিয়ে বাবাকে বললেন, ও বাবা, আমি আজকে খিদার জন্য কোনো কান্না করি না, খিদার জন্য আমার চোখের পানি তোমার গায়ের মধ্যে পড়লো না। বাবা তালহাকে বললেন, ও তালহা, কেন তুমি কান্না করো তাহলে? তালহা বললেন, ও বাবা, আমি আজকে এই জন্য কান্না করি, এই বিশ্বনবীর চেহারা এত সুন্দর চেহারা আমাকে যে দেখাইলা, এই বিশ্বনবীর চেহারা দেখে সর্বপ্রথমে আমার পেটের খিদা মিটিয়ে গেছে, কিন্তু আমি এইটা নিয়ে অনুভব করছি এই বিশ্বনবীর চেহারা এত সুন্দর, আল্লাহর নবীর চেহারা এত সুন্দর, এই চেহারার মধ্যে কাফিররা কেমন করে মারধর করে, এই মদিনার কাফিররা কেমন করে অত্যাচার করে, আল্লাহর নবীকে কেমন করে আক্রমণ করে, এইটা অনুভব করতে করতে আমি আজকে কান্না করতেছি। আমি আল্লাহর নবীকে অনেক ভালোবাসছি। এত সুন্দর চেহারা, আল্লাহু আকবার বলেন না? এত সুন্দর চেহারা হাদিসের দ্বারা প্রমাণিত হয় কত সুন্দর যদি চেহারা হয়, যে চেহারা দেখে নাকি কান্না শুরু করে যে 12 বছরের একজন মানুষ আল্লাহর নবীর কেমন করে কাফেররা মারধর করছে এই জিনিস হয়তো অনুভব করছে। কিছুক্ষণ পরে আবার কান্না শুরু করলেন। আবার যখন নাকি চোখের পানি বাবার কাঁধের মধ্যে পড়ে, আবার ডাক দিয়ে বলে, ও বাবা, এইবার আবার কি জন্য কান্না করলা? বাবা ডাক দিয়ে তালহাকে বলে, ও তালহা ডাক দিয়ে বাবাকে বলে, ও বাবা, আমি এই জন্যই কান্না করতেছি, আল্লাহর নবীর চেহারা এত সুন্দর, আল্লাহর নবীকে আজ প্রথমবার দেখার জন্য আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছি, আল্লাহর নবীর মায়ায় পড়ে গেছি, ওই জন্য আমি আজকের থেকে আল্লাহর নবীর দরবারে থাকতে চাই, বিশ্ব নবীর দরবারে আজ থেকে থাকবো। হয়তো বাবা তোমার সঙ্গে আর যাবো না, বাড়িতে ফিরে যাবো না, মার কাছেও যাবো না, তোমার কাছেও যাবো না, আজকের থেকে আমি বিশ্ব নবীর দরবারে থাকবো। এই জন্য হয়তো মার কথা মনে করে করে আল্লাহর নবীর দরবারে থাকবো মনে করে এই জন্য আমি কান্না করতেছি, আজকের থেকে আমি আর বাড়িতে যাব না। এত সুন্দর চেহারা একবার দেখার সাথে সাথে তার মা বাবার চাইতে বেশি ভালোবেসে ফেলেছে। সুবহানাল্লাহ। যখন নাকি ওয়াজ শেষ হয়ে গেল, বিশ্বনবীর নসিহত শেষ হয়ে গেল, সমস্ত সাহাবীরা বাড়িতে চলে গেলেন। কিন্তু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবং তিনার বাবা দুইজনে আর বাড়ির দিকে যান না। বিশ্বনবী ডাক দিলেন, ও তালহা, কেন তুমি বাড়িতে যাও না? হয়তো এখন নাকি এখন তো নসিহত শেষ হয়ে গেছে, কেন বাড়ির দিকে যাও না? দুইজন কি বলতেছো তোমার বাবা ছেলে? তালহার বাবা হঠাৎ করে বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ও বিশ্বনবী, আমি এই জন্য যাওয়া হয়নি। আমার সন্তান 12 বছর একজন সন্তান, এই তালহা হয়তো আপনার হয়তো আজকে প্রথমবার দেখেছে, আপনাকে আজ প্রথমবার দেখেছে, দেখার পর থেকে আর বাড়িতে ফিরে যাইতে চাই না, আপনার দরবারে নাকি থাকবে, আপনাকে নাকি অনেক ভালোবাসে, আপনার প্রেমে পড়ে গেছে, এই জন্য আমার সন্তান আপনার দরবারে থাকতে চায়, বাড়িতে যাই না, বাড়িতে নেওয়ার জন্য চেষ্টা করি কিন্তু আমার সন্তান বাড়িতে যায় না। বিশ্বনবী বললেন, তাই নাকি? আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, তালহাকে বললেন, সত্যি নাকি তোমার বাবা যে বলছে? তালহা বলেন, জি হুজুর, আমি আল্লাহর হয়তো আপনাকে বিশ্বনবী আমি অনেক ভালোবাসি, আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি আজ প্রথমবার দেখার পরে, ওই জন্য আমার বাড়িতে আর ফিরে যাব না, আমার মার চাইতে বাবার চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। একবার দেখার সাথে সাথে আল্লাহ নবীর প্রেমে পড়ে গেছে। সুবহানাল্লাহ করেন না? আর এখনকার যুবক ভাইরা, এই 12 বছরের ভাইরা কার প্রেমে পড়ে? কথা বলেন, গেদি মেয়েদের না? মেয়েদের প্রেমে পড়ে? কারা কারা আছেন দেখি হাত দেখান তো। আদা উঠে, কারণ কি? হাত উঠবে না? অবিবাহিত যারা আছে, বিয়ে করে নাই তারা আছে বেশি না এই লাইনে? দেখি বিয়ে করেন নাই কে কে ভাই, দেখি হাত উঠে দেখান তো। তিনজনই। এই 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 কটা বিয়ে করছে? এই কটা? হাত উঠে নাকি ভাই? এইবার মুরব্বী মানুষ হাত উঠায় কোনো ডরায় না। এই তিনজনই অবিবাহিত নাকি না আরো আছেন? ভাই বিয়ে করেন নাকি কে একটু হাত উঠে দেখান তো। এই যে আমিও করি না, আমি হাত উঠাইছি, দেখান ভাই। আরে ভাই লজ্জা পান কেন, দেখান অবিবাহিত কারা আছেন? এই কয়জনই? আর সবাই বিয়ে করছেন? মাশাআল্লাহ, যারা করেন নাই তাদেরকে করার তৌফিক দান করুক নাকি? আমিন পড়েন। ওই জন্য এখনকার জামানায় হয়তো মোবাইলের প্রেমে বেশি পড়ে, তাই না? মোবাইলের প্রেমে তো বেশি পড়ে।
হাবি
আর সন্তানদেরকে ছোট্ট থেকে নিজের মা বাবাই মোবাইলের প্রেমে পড়ায়, কারণ ছোট্ট থেকেই মোবাইল দেখায়, দেখায় না নাই? হয়তো মা একটু হয়তো অন্য কাজ করবে, আগের দেখতেন আগের যে মা বাবাগুলো ছিল হয়তো মা কোলে নিত, বাবা কাজ করতো, বাবা কাজ করতো, ওই সময় মা কোলে নিত, সন্তানদের নিত না। আর এখন দেখবেন যে সন্তানরা কেমন করে কোলের থেকে নামানো যায়, কি দিয়ে নামানো যায় এটা চেষ্টা করে। আগে কোলে নেওয়ার জন্য পাগল ছিল, তাই না? সন্তান ওই জন্য মা বাবাকে বেশি ভালোবাসতো, হয়তো সন্তানদেরকে মা বাবা বেশি ভালোবাসতো। আর এখন কি করে জানেন, জন্ম হওয়ার পর থেকেই মোবাইল দেখায়, কান্না শুরু করলেই মোবাইল দেখায়, দেখায় না নাই?
ওর একলাই, ওর একলাই, সবের একলা একলা, সবেরই একলা একলা।
মোবাইল দেখায়। এদিকে মাও মোবাইল দেখে, সন্তানও মোবাইল দেখে, খাওয়াইতে মোবাইল দেখে দেখে ভাত খাওয়াইতে খাওয়াইতে দেখবেন যে কোন সময় কান দিয়ে ভাত ঢুকায় দেয়, দেয় না নাই? এরকম মা নাই? ডিজিটাল মা আছে না এরকম বর্তমান জামানায় আছে? এইগুলোর থেকে মা বোনদেরকে বলছি, অনুরোধ করে বলছি, সন্তানদেরকে ছোট্ট থেকে মোবাইল দেখাবেন না, অনুরোধ করে বলছি। কারণ সন্তান খারাপ হয়ে যায় বড় হওয়ার পরে, মোবাইলের পাগল হয়।
কোনো শিক্ষার পাগল হবে না, ধার্মিক হবে না। ওই সন্তান হয়তো এই সময় যে সন্তানকে নাকি ছোট থেকে মোবাইল দেখাবেন, এই আজকে 31 ডিসেম্বর যে উপলক্ষে, যে আজকে 31 ডিসেম্বর যেটা নাকি মানুষ পিকনিক খায়, পিকনিক খায় না এদিকে? পিকনিক কি হালাল না হারাম? জোরে বলেন। আপনারা আজকে ফতোয়া দিবেন, হালাল না হারাম? ডিজে বাজানো হারাম না হালাল? তাহলে খান কেন? বাজান বাজান না? মাশাআল্লাহ। আজকে হয়তো 31 ডিসেম্বর যে যুবক ভাইরা আসছে এখানে, হয়তো আজকে পিকনিক খাওয়ার কথা ছিল, ঠিক না না ভাই? কিন্তু ভাই আপনাদেরকে যে আল্লাহ কবুল করছে, অনেক মানুষের ভিড় হয়তো এখানে আসছেন, আর ডেটটাও অনেক সুন্দর করে দিয়েছেন কমিটি ভাইরা। হয়তো আজকে অনেক গুনার কাছ থেকে আজকে এই মাহফিলের ওসিলা করে আপনারা বাঁচতে পারছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ অনেক জায়গায় দেখলাম রাস্তার মধ্যে আসলাম অনেক ডিজে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, এই আমাদেরকে যে আজকে গুনাহ থেকে আল্লাহ বাঁচাইছে, এই গুনাহটা হলো বিশ্বনবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কোন মানুষ যদি অন্য ধর্মের, যেটা ধর্ম নাকি হয়তো গ্রহণযোগ্য না, যেটা কাজ নাকি আল্লাহ পছন্দ করে না, খারাপ একটা কাজ হইতেছে, যে ফাংশন হইতেছে বা থিয়েটার হইতেছে, পিকনিক হইতেছে, এটা কাদের, মুসলমানের না অন্য ধর্মের ভাইদের? কথা বলেন, খ্রিস্টানদের। এই খ্রিস্টানদের ধর্মের মধ্যে ভালো করে তাদেরকে যদি তাদেরকে দেখে যদি তাদের অনুসরণ করেন, তাহলে আপনি কিয়ামতের দিন তাদের সাথে আল্লাহ হাসর নসর করবে। নাউজুবিল্লাহ। আপনি কোন মুসলমান ভাইদের সাথে চললেন, ভালো পথে চললেন, আলিম ওলামাদের সাথে চললেন, তাহলে কিয়ামতের দিন আলিম ওলামাদের সাথে আপনার হাসর নসর করবে। সুবহানাল্লাহ। আর যেইটা নাকি গুনার কাজ, ফাংশন, থিয়েটার, এই জায়গায় যদি আপনি যান, ঠিক এমন করে আরেকটা হাদিস আছে, মান কাফারা আলাইহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কোন মানুষ যদি হয়তো একটা মেলা হইতেছে, ফাংশন হইতেছে, ওইখানে হিন্দুদের সবাই জানি আমরা, মেলা হইলে কি, পূজা হইলে কি হিন্দু ভাইদের, ঠিক না? আমরা সবাই জানি। তার মধ্যে কিন্তু হিন্দু ভাইদের চাইতে বেশিরভাগ মুসলমান মানুষ যায়, যায় না নাই? বাজারের মধ্যে যায় না? বাজারের মধ্যে যায়। আর কি বলবেন যে দোকানদারগুলো থাকে, দোকানদারগুলো মুসলমান থাকে, তাই না নাই? এই যে ওইখানে যান, যাওয়ার পরে কোনো মানুষ যদি হঠাৎ করে রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো মানুষ যদি জিজ্ঞাসা করে, ভাই ওইখানে কি হইতেছে, সবাই বলবে যে ওইখানে হিন্দুদের মেলা, ঠিক না? বা হিন্দু ভাইদের পূজা হইতেছে ওইখানে।
তো কোন মুসলমান দিয়ে দিলেন, হয়তো 100 জন ছিল, আমরা মুসলমান হয়তো আরো 100 জন গেলাম, যাওয়ার পরে তাদের সংখ্যা বাড়লো না নাই? আমরা বাড়াইলাম না নাই? আমরা বাড়াইছি না ভাই? ওই জন্য বাড়ানোর জন্য কিয়ামতের দিন বিশ্বনবী বলেন, মান কাফারা আলাইহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের হাসর নাসর হবে ওই ভাইদের সাথে, হিন্দু ভাইদের সাথে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আমার ভাইরা এই ফাংশন থিয়েটার এগুলোতে যুবক ভাইরা যান নাই, আর আগামীতেও যাবেন না ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ পড়ে। যারা যুবক ভাইরা আছে, আমরা হয়তো আগামীতে 1 তারিখ হয়তো অনেক ভাইরা টার্গেট করছে যে 31 তারিখে তো 31 ডিসেম্বর হয়তো প্রোগ্রাম হবে, এখানে দিনই মাহফিল হবে, 1 তারিখে খাই, কেউ তোর কিছু কইতে পারবো না, আছে না? 1 তারিখে খাই। কোনো ভাই যদি এরকম থাকেন যে আগামী বছর থেকে হয়তো নতুন বছর আসছে, আমাদের এটা খুশির বিষয় না, নতুন বছর যে আসছে এটা কিসের জন্য? আমাদের জিন্দেগি থেকে একটা বছর চলে গেল, ঠিক না? একটা বছর চলে গেল। আগামীতে হয়তো আমরা গুনার কাজ করি না, নেকি কাজ করি, আল্লাহর কাছে তওবা করি এই বছরের জন্য। হায়াত জিন্দেগি থেকে একটা বছর গুণ আল্লাহ নিয়ে নিলেন আমাদের কাছ থেকে। একটা বছরের মধ্যে কতই না জানি গুনাহ করেছে, এই গুনাহ থেকে আল্লাহর কাছে মুক্তি চাই আজকে রাতে, ঠিক না ভাই? ওই জন্য আমার ভাইরা আজকের থেকে সবাই একটু হাত উঠায় দেখান তো, ফাংশন থিয়েটারের মধ্যে এইগুলো পিকনিকের মধ্যে কে কে খাবেন না, কে কে কবুল করেন, সবাই পড়ে আমিন। আল্লাহ এই ভাইদেরকে হেফাজত করে, সবাই পড়ে আমিন। আল্লাহ যদি আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেয়, সবাই পড়ে আমিন। ওই জন্য আজকে মূল আলোচনার বিষয় হলো সূরা লোকমান থেকে যে আপনাদের সম্মুখে আয়াতটি তেলাওয়াত করছিলাম, হযরত লোকমান আলাইহিস সালাম কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরা নাযিল করছে। কয়টি ভাই? জোরে বলেন, 114টি। এই 114টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তির নামে, হয়তো মানুষের নামে সূরা নাযিল করছে 8টা। কয়টা? জোরে বলেন। আপনাদের যদি মনে থাকে আবার জিজ্ঞাসা করবো, মাঝখান থেকে জিজ্ঞাসা করবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? কয়টা সূরা আল্লাহ নাযিল করছে কোরআন শরীফের মধ্যে? এই কোরআন শরীফটা কার কিতাব? জোরে বলেন, আল্লাহর কিতাব। এই আল্লাহর কিতাবের মধ্যে সূরা কয়টা আছে ভাই? পারা কয়টা আছে? 30টা। অনেকে বুঝে না, সিবারা কয়টা আছে? 30টা। মাশাআল্লাহ, বুঝলেন তো তাহলে? মাশাআল্লাহ। 114টি সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8টি সূরা, 8টি সূরার মধ্যে থেকে 6টা সূরা হলো আল্লাহ নবীদের নামে, আল্লাহর নবীদের নামে নাযিল করছেন।
নড়াইকেরা নড়াইকেরা।
কয়জন? 6 জন নবীদের নাম। একটা হলো নবীদের নাম হলো, একজন হলো সূরা ইউনুস, নাম শুনছেন? ইউনুস আলাইহিস সালাম নাম শুনছেন? সূরা ইউসুফ শুনছেন? দুইটা গেল, সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরা নূহ, সূরা হুদ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ। শুনছেন ইনশাআল্লাহ? এই 6টা সূরা নবীদের নামে, এই 6 জন নবীদের নামে আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা নাযিল করছেন। সুবহানাল্লাহ বলেন না?
আর হলো দুইটা হলো ব্যক্তির নামে, ওলিদের নামে নাযিল করছে। কার নামে? যেটা বলেন, ওলিদের নামে। এর মধ্যে অনেক শিক্ষণীয় আছে, আপনাদেরকে ভালো করে বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখন আসল ওয়াজ শুরু। হয়তো অনেকে বলে যে হুজুর ফাটাই দিবেন, পুরো জমায় দিবেন, ফাটাই দিবেন, কান্দাই দিবেন, কয় না নাই? আপনি না বুঝে কান দিলে কাম হইব কি কোন? ওয়াজ বুঝবেন আগে ভালো করে। একটা হলো ব্যক্তির নামে যে নাযিল করছে দুইজন ওলিদের নামে, একটা হলো তার মধ্যে থেকে একজন হলো মহিলা ওলি, আর একজন হলো পুরুষ ওলি। একজন মহিলা আর একজন পুরুষ। মহিলার নাম হলো, কোরআন শরীফের মধ্যে তার নাম দিয়ে সূরা নাযিল করছেন, সূরা মারিয়াম। নাম শুনছেন? কত সুন্দর সূরা মারিয়াম আলাইহিস সালাম। মা বোনদের জন্য যদি সময় হয় ইনশাআল্লাহ বলবো। মারিয়াম আলাইহিস সালাম তিনার নামে আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা নাযিল করছেন। আরেকজন পুরুষ ওলি হলো হযরত লুকমান আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। এই লুকমান আলাইহিস সালাম তিনি কোনো নবী ছিলেন না দুনিয়াতে, কিন্তু লুকমান আলাইহিস সালাম তেনার সন্তানদেরকে যে নসিহতগুলো করতেন, উপদেশগুলো যে করতেন, আদেশগুলো যে করতেন, এত সুন্দর নসিহত করছেন, এত সুন্দর সুন্দর নসিহত করছেন। এই নসিহতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে, ওই জন্য মহান রব্বুল আলামিন সরাসরি লুকমান আলাইহিস সালামের মুখের বাণীগুলো, কথাগুলো সরাসরি আমাদের আখির নবীকে যে কোরআন শরীফটা আল্লাহ হাদিয়া করছেন, ওই কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন। লুকমান আলাইহিস সালাম যে কথাগুলো বলতো তাদের সন্তানদেরকে, ওই কথাগুলো আল্লাহ কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন না? শোনা দরকার আছে না নাই? যারা বাবা আছেন, লুকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে এই নসিহতগুলো করতো। এখন আমরা যারা নাকি এখানে আপনারা বাবা আছেন, তারাও আপনাদের সন্তানদেরকে এই নসিহতগুলো থেকে কয়েকটা নসিহত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পড়েন কারা কারা শুনবেন একবার হাত উঠায় দেখান তো।